48 ঘন্টার মাথায় দ্বিতীয়বার শহরে অগ্নিকাণ্ড। নারকেলডাঙ্গার পর এবারে তারাতলায় বিধ্বংসী আগুনে ছাই হয়ে গেল বেশ কয়েকটি ঝুপড়ি। কেউ হতাহত না হলেও ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকটাই বলে অনুমান দমকলের। অগ্নিকাণ্ডের পর ঘটনাস্থলে যান মেয়র এবং স্থানীয় বিধায়ক ফিরহাদ হাকিম।
শনিবার রাতেই বিধ্বংসী আগুনে ছারখার হয়ে যায় নারকেলডাঙ্গার বস্তি। আশ্রয়হীন হয়ে যান বহু মানুষ। মাঝে রবিবারটা কাটল। সোমবার সন্ধ্যেয় শহরের আরেক প্রান্তে ফের অগ্নিকাণ্ড। এবার ভস্মীভূত তারাতলায় বস্তির অন্তত 20 থেকে 25টি ঝুপড়ি।
তারাতলার যে কেপিটি কলোনি, সেই কেপিটি কলোনির প্রায় 35টি, আনুমানিক 35টি ঝুপড়ি এই মুহূর্তে পুড়ে ভস্মীভূত হয়েছে।
আগুনের লেলিহান শিখা গ্রাস করেছে বেঁচে থাকার সম্বল। সব হারিয়ে এখন দিশেহারা ক্ষতিগ্রস্তরা।
ম্যাডাম, আমি ডিউটি ছিলাম, দেখছি, এসে দেখছি এই খবর পেয়েছি, তখন দেখছি আগুন লেগে গেছে। এই তো এসেই আমি দেখছি এই অবস্থা হয়েছে। ছেলেদের যা ডকুমেন্ট ছিল, আমাদের যা ডকুমেন্ট ছিল সব পুড়ে গেছে। বিছানা পিছনা সব। আমরা কোথায় থাকবো রাত্রে? আমি এদের।
ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল। কিভাবে অগ্নিকাণ্ড খতিয়ে দেখা হচ্ছে।
আমরা আসার আগে যেটুকুন খবর পেয়েছি এখানে লোকাল লোকের কাছ থেকে যে এক দুটো সিলিন্ডারও ভেতরে গ্যাস সিলিন্ডার বাস্ট করেছিল, তারপরে আগুনটা আরও জোরে বেড়ে যায়। কীরকম ক্ষতিগ্রস্ত হয়েছে বা কিছু, কেননা এটা আমাদের লোকাল ইয়ের মধ্যে মানে কোনোদিনও দেখা হয়নি যে কি কি হয় এখানে বা কিছু।
অগ্নিকাণ্ডের কিছুক্ষণ পরেই এলাকায় যান কলকাতার মেয়র ও এলাকার বিধায়ক ফিরহাদ হাকিম। শহরে একের পর এক অগ্নিকাণ্ড, কারণ খুঁজে বেড়াচ্ছেন মেয়র।
সবাই মিলে সহাবস্থান করি। এই সমস্যাটা হবে এবং সে সমস্যার সমাধানও আমাদের করতেই হবে, গরিব মানুষের পাশে থাকতে হবে।
গত 2-3 মাসে পর পর অগ্নিকাণ্ড, বেশিরভাগ ক্ষেত্রেই পুড়ে ছাই হয়েছে ঝুপড়ি। পুরসভার পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে? শহরের অন্যান্য বস্তিগুলিতে দাহ্য পদার্থ আছে কিনা পরিদর্শন করা হয়েছে? পরিকল্পনা করে ঝুপড়ি উচ্ছেদের ফন্দি নয় তো? জবাবটা দেবে কে? মেয়র ফিরহাদ হাকিম না দমকল মন্ত্রী সুজিত বসু? Republic Bangla.
ইন্ডি জোট যে শুধুমাত্র একটা স্বার্থসিদ্ধির জোট, সেটা এবার আর বলে দেওয়ার প্রয়োজন নেই। এক একটা রাজ্য থেকে ইন্ডিকে ঝেঁটিয়ে বিদায় করছে মানুষ, আর তাতে নিজেদের মধ্যে খেয়াখেয়ি শুরু হয়ে গিয়েছে। দিল্লির ভোটে তৃণমূলের বন্ধু গোহারা হারলো, আর তৃণমূল নিশানা করলো কংগ্রেসকে। বিজেপি বিরোধী জোটের নামে দেশ জুড়ে সার্কাস শুরু হয়ে গিয়েছে এবং শুরুটা করেছে এই ইন্ডি জোট।
जनता का निर्णय सर माथे पर। मैं भारतीय जनता पार्टी को इस जीत के लिए बहुत बहुत बधाई देता हूं।
ইন্ডিয়ার শরিক হলেও আপ ও কংগ্রেসের মধ্যে বনিবনা কোনোদিনও ছিল না। 2024-এ হরিয়ানা নির্বাচনেও কেউ কাউকে আসন ছাড়েনি। এরই মধ্যে দিল্লি ভোটের আগে কেজরিওয়ালকে দেশ বিরোধী বলেন কংগ্রেস নেতা অজয় মাকেন। দ্বন্দ্ব আরও চরমে ওঠে ভোটের আগেই। দিল্লিতে কংগ্রেস ও আপ আলাদা লড়াই করায় ফল যা হওয়ার তাই হলো। এভাবে কেজরিওয়ালের বিদায়কে মেনে নিতে পারছেন না তার বন্ধু মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে সব রাগ গিয়ে পড়ল কংগ্রেসের ওপর। তৃণমূল নেত্রী সাফ জানিয়ে দিলেন, 2026-এ বাংলায় কোনো জোট সঙ্গীর প্রয়োজন নেই তৃণমূলের। সোমবার বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমাদের কাউকে দরকার নেই, আমরা একাই যথেষ্ট। হরিয়ানায় আপকে সমর্থন করতে পারত কংগ্রেস, কংগ্রেস সমর্থন করলে এই ফলাফল হতো না। তৃণমূলকে পাল্টা জবাব দিতে দেরি করেনি প্রদেশ কংগ্রেস।
আপনার দলের বন্ধু দল আপ এবং আপনারা বিজেপির সঙ্গে গোপনে সমঝোতা করবেন, ট্যাসিট অ্যালায়েন্স করবেন, আর কংগ্রেসকে দোষ দেবেন। কংগ্রেস কি কোনো এনজিও নাকি?
খেয়েও খেয়ে জোটকে কটাক্ষ করতে ছাড়েনি গেরুয়া শিবির।
ইন্ডিয়া জোট নয়, এটা ইন্ডি জোট। ওর পিন্ডি অনেক আগে চটকে গেছে।
একটা সর্বভারতীয় জোট প্রতিটা রাজ্যে আলাদা আলাদা লড়াই করে, এর থেকে বেশি হাস্যকর আর কি হতে পারে? বাংলায় কংগ্রেস শূন্য, দিল্লিতে একা লড়ে কংগ্রেস শূন্য। এর পরেও কি ইন্ডির নেতৃত্বে থাকার স্বপ্ন দেখবে কংগ্রেস? তার থেকে ভালো ইন্ডি তুলে দেওয়া নয় কি? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।